অবশেষে আসল বেবিবাম্প নিয়ে প্রকাশ্যে এসেই কটাক্ষের এবং সমালোচনার মুখে পড়লেন অভিনেত্রী দীপিকা পাড়ুকোন। এ যেন এক নতুন দীপিকা পাড়ুকোনের উন্মোচন হলো। অন্তঃসত্ত্বা হওয়ার ঘোষণা প্রকাশ্যে আনার পর থেকেই দীপিকা পাড়ুকোনের বেবিবাম্প নিয়ে সোশ্যাল মিডিয়ায় কম সমালোচনা হয়নি। কেউ বলছেন সারোগেসির মাধ্যমে মা হচ্ছেন অভিনেত্রী দীপিকা, আবার কেউ বলছেন তার স্ফীতোদর একেবারেই নকল, তিনি স্বয়ংক্রিয়ভাবে মা হচ্ছেন। এবার নিন্দুকদের মুখ বন্ধ করলেন হবু মা। বুক চেরা শার্টের ফাঁসে উন্মুক্ত বেবিবাম্প দিয়েছেন অভিনেত্রী দীপিকা। মেদহীন শরীরে আরও স্পষ্ট স্ফীতোদর। মাতৃত্বকালীন ফটোশ্যুটে সাহসী অবতারে নিজেকে মেলে ধরলেন সোশ্যাল মিডিয়াতে দীপিকা। প্রথম সন্তান আসতে আর কয়েকদিন মাত্র বাকি, তার মধ্যেই এমন সাহসী ফটোশ্যুট করে আলোচনায় এসেছেন তিনি। চর্চা এই মাসের শেষেই নাকি মা হবেন দীপিকা। স্বামী রণবীর সিংয়ের সঙ্গে এদিন মেটারনিটি ফটোশ্যুট সারলেন দীপিকা পাড়ুকোন। বছর কয়েক আগেও মাতৃত্বকালীন অবস্থায় ক্যামেরার সামনে আসতে ভয় পেতেন বলিউড সুন্দরীরা। তারা মনে করতেন এটা একেবারেই অসভ্য বেহায়াপনা। বেবি বাম্প প্রদর্শন তো দূরের থাক, হলিউড তারকারা অবশ্য অন্তঃসত্ত্বা অবস্থায় বারবার ক্যামেরাবন্দি হতেন। এখন বলিপাড়ায়ও আজকাল মাতৃত্বকালীন ফটোশ্যুটের ঝোঁক বেড়েছে। সোনাম থেকে বিপাশা সকলেই এই দলে নাম লিখিয়েছেন। এবার তালিকায় জুড়ল দীপিকা পাড়ুকোনের নাম। অভিনেত্রী সোমবার ভক্তদের সঙ্গে ভাগ করে নিলেন মাতৃত্বকালীন ফটোশ্যুটের ছবি। পরনে নেটের জামা এবং স্পষ্ট দেখা যাচ্ছে তাতে স্ফীতোদর। কোথাও মুখে হালকা হাসি, খোলা চুল আর হালকা মেকআপের মধ্যে দিয়েও স্পষ্ট মাতৃত্বকালীন জেল্লা। সাদা কালো ছবির কোনোটায় আবার ওভার সাইজের শার্টে এবং সোয়েটার পরে লেন্সবন্দি হয়েছেন দীপিকা পাড়ুকোন। কয়েকটিতে হবু মাকে রণবীরের সঙ্গে খুশির মুহূর্ত ভাগ করে নিতে দেখা গিয়েছে। একটি ছবিতে রণবীরকে পেছন থেকে তার পেট ধরে তার কাঁধে চুমু খেতে দেখা গিয়েছে, অন্যটিতে তাদের একসঙ্গে হাসতে দেখা গিয়েছে। ছবিগুলো ভাগ করে নেওয়ার সময় ক্যাপশনটি সংক্ষিপ্ত এবং মিষ্টি রাখলেন দীপিকা। কোনো শব্দ নয়, কেবল সাদা হৃদয় এবং ইনফিনিটি ইমোজি দিয়েই তার ক্যাপশন পূর্ণ করেছেন। ভক্তদের প্রতিক্রিয়া কেমন ছিল এই ছবি দেখে? প্রিয় দীপবীর জুটির এই অন্তরঙ্গ মুহূর্তগুলি সবাইকে অবাক করে দিয়েছে। ভক্ত ও অনুরাগীরা তাদের প্রিয় দম্পতির এই আনন্দঘন মুহূর্তের সাক্ষী থাকতে পেরে আবেগ আপ্লুত। একজন লিখেছেন, welcome baby Ranbir. আরেকজন শেয়ার করেছেন, মাম্মা। আরেকজন লিখেছেন, অভিনন্দন। এক দীপিকা ভক্ত লেখেন, হেটার্সরা কোথায় যারা দীপিকার বেবি বাম্পকে নকল বলেছিল? গর্ভাবস্থা সম্পর্কে কি বললেন দীপিকা? দীপিকা এবং রণবীর বিয়ের ছ বছরের মাথায় প্রথম সন্তানকে স্বাগত জানাচ্ছে। গত ফেব্রুয়ারিতে অন্তঃসত্ত্বা হওয়ার খবরের প্রথম ঘোষণা দিয়েছিলেন দীপিকা। একটি ইনস্টাগ্রাম পোস্টে দম্পতি জানিয়েছিলেন যে সেপ্টেম্বরেই তাদের ঘর আলো করে আসবে সন্তান। এখন শুধু দিন গোনার অপেক্ষা, কবে তাদের প্রথম সন্তান ঘরে আসবে। Saikat Ahmed Noor, celebrity lifeline.